5 ক্লাস পাস নায়িকাকে ম্যাডাম বলতে সমস্যা হয়নি, গ্রাজুয়েট কমপ্লিট করা ছাত্রকে উপদেষ্টা মেনে নিতে যত সমস্যা। এখন তাহলে আমি আপনাকে একটা কথা বলি, অ্যান্ড সবার উদ্দেশ্যেই এই কথাটা বলবো, যারা যারা হচ্ছে মমতাজকে নিয়ে উল্টোপাল্টা কথা বলেছেন তাদেরকে বলছি। মমতাজ 5 পাস করেছে কিনা আমি জানতামই না, আজকে ফার্স্ট টাইম জানলাম। সো সে যদি 5 পাস হয়েও থাকে, মেইন কথা হচ্ছে সে পড়াশোনায় অজ্ঞ ছিল, পড়াশোনা সে জানতো না, কিন্তু কণ্ঠশিল্পী হিসেবে সে অনেক ফেমাস এবং অনেক ওপরে। সে পড়াশোনায় অজ্ঞ হলেও শিল্পী হিসেবে সে অনেক ওপরে। এখন আমার কথা হচ্ছে, আপনি যে তাকে অজ্ঞ বললেন, আপনার শিক্ষাটা ঠিক কতটুকু, আপনি কতটুকু শিক্ষিত, আপনি কতটুকু শিক্ষা অর্জন করেছেন বা কেমন শিক্ষিত আপনি, যে একজন মানুষকে আপনি বলছেন যে 5 পাস করা তাকে ম্যাডাম বলেছে, মানে তার শিক্ষা যোগ্যতা নিয়ে, শিক্ষা লেভেল নিয়ে আপনি কথা বলছেন। কোনো শিক্ষিত সমাজ, শিক্ষিত জাতি, শিক্ষিত স্টুডেন্ট এই কথাগুলো বলবে আপনার মনে হয়? অ্যান্ড যদি বলেন যে শিক্ষিত একজনকে উপদেষ্টা মানতে আমাদের সমস্যা, তাহলে আপনার উদ্দেশ্যে একটা কথা বলি, এটা হচ্ছে আমার সেকেন্ড কথা। স্টুডেন্ট যাকে আপনি বলছেন উপদেষ্টা, সে কি নিয়ে লড়েছিল? সে মেধা নিয়ে লড়েছিল, সে কোটা পাওয়ার জন্য লড়েছিল, সে চাকরির জন্য লড়েছিল, সে কোনো রকম রাজনৈতিক কোনো পদে যোগদান করার জন্য বা রাজনৈতিক পদ পাওয়ার জন্য কিন্তু মাঠে নামেনি। কিন্তু দিন শেষে দেখুন, সে মেধা ছাড়াই রাজনৈতিক দলে গঠন করলো এবং উপদেষ্টা হলো। রাজনৈতিক মেধা কি তার মধ্যে ছিল? আপনিই বলুন। মেধার জন্য যে স্টুডেন্ট লড়লো, দেশে নামলো, প্রত্যেকটা মানুষকে মাঠে নামালো, সে কি মেধার মাধ্যমে তার পদ পেয়েছে? সে তো মেধার জন্যই লড়েছিল, তাহলে কিসের জন্য সে পদ পেল? এই দিক দিয়ে সে কি শিক্ষিত? এখন কি বলবেন? কিন্তু সে দিন শেষে কোনো মেধা ছাড়াই হয়ে গেল উপদেষ্টা। অ্যান্ড আপনি বলছেন উপদেষ্টা শিক্ষিত মানুষকে মেনে নিতে আমাদের কষ্ট হচ্ছে, কিন্তু 5 পাস করা মমতাজকে মেনে নিতে কষ্ট হয়নি। আমি মমতাজের কোনো ভক্তও ছিলাম না, বা তার কোনো গান বা কোনো কিছুই আমার পছন্দ নয়। আমি একজন মানুষের কথা বলছি, আমি একজন ব্যক্তির কথা বলছি, আমি একজন নাগরিকের কথা বলছি, আমি একজন বাংলাদেশির কথা বলছি। সে মূর্খ হোক, শিক্ষিত হোক, অশিক্ষিত হোক, সব থেকে বড় পরিচয় সে একজন মানুষ। আপনার শিক্ষাগত যোগ্যতায় প্রচুর পরিমাণে ঘাটতি আছে, আপনার শিক্ষাগত লেভেল তার থেকেও কম। না হলে আপনি শিক্ষিত হয়ে একজনকে অশিক্ষিত এই ল্যাঙ্গুয়েজটা আপনি ইউজ করতে পারতেন। এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ গালি। আপনি যে তাকে এই মূর্খ বললেন, এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ গালি। সো আপনার কি মনে হয় আপনি শিক্ষিত ঠিক ততটুকুই যতটুকু মমতাজ শিক্ষিত? আপনি তার থেকেও অধিক ক্লাস যদি পাশও করেন, তারপর আপনি মমতাজের মতো হতে পারবেন না। কেননা সে কাউকে ছোট, তুচ্ছ, তাচ্ছিল্য করে কথা বলেনি আপনার মতো। সো আগে মানুষ হন। শিক্ষিত হলেই মানুষ কিন্তু বড় হয় না, সেটা আপনাকে দেখে প্রমাণ হয়ে গেল। সো কাউকে মূর্খ, অশিক্ষিত এসব বলার আগে আপনি নিজে একটু চিন্তা করুন। এইসব অশিক্ষিত মূর্খ ছাড়াও দেশ চলে না। অশিক্ষিত মূর্খরাই খেটে খামারে কাজ করে, খেটে তারপরে খামারে কাজ করে দেন হচ্ছে আমাদের জন্য চাল, ডাল, শাক, সবজি এগুলো আমাদের ঢাকায় আসে। এরপরে হচ্ছে আমরা সবাই সেগুলো কিনে খেতে পারি। একজন মূর্খ মানুষ রিক্সা চালায় বিধায় আপনি রিক্সায় করে এখানে ওখানে যেতে পারেন। সো কাউকে মূর্খ, বর্বর এসব বলার আগে একটু ভেবেচিন্তে আপনার শিক্ষার দিকে তাকাবেন, আপনি কতটুকু শিক্ষিত, আপনার শিক্ষা ব্যবস্থায় আপনার শিক্ষাগত যোগ্যতার ঘাটতি আছে সেটা পূরণ করেন, তাহলে কোনো মানুষকে এভাবে বলার সাহস হবে না। ক্লিয়ার? ভালো থাকবেন।